আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটি সিলিং ফ্যান বান্দার একটি মেশিন নিয়ে হাজির। তো এই মেশিনের মাধ্যমে আপনাদেরকে কি এমন উপহার দিতে যাচ্ছি সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা মেশিন। সেটা দিয়ে কিভাবে আমাদের যে সিলিং ফ্যান বাঁধতে হয় আপনারা অনেকেই দেখছেন হয়তো ভিডিও, যে আপনারা হাতে বাঁধে মেশিনও বাঁধে দেখছেন, কিন্তু যারা দেখেন নাই তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই মেশিনটার মাধ্যমে অবশ্যই সেট করা দেখতে পাচ্ছেন যে কত ফেজ দিতে হবে। তো আমাদের ভিতরে যে কয়েল, এটা কিন্তু দুইটি সাইড থেকে থাকে। তো একটি সাইড হলো আমরা এই তিনশো পেজ দেওয়ার জন্য ওই কয়েলটা তৈরি করে নিয়েছি। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই যে আমরা কয়েলটা কিভাবে মেশিনের দ্বারা বাঁধতেছি। তো এই কয়েলটা এখানে দেখুন লক্ষ্য করে যে এটা কিন্তু এই যে এখন হাতটা আমার এখানে যেখানে যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেশিনের যে তারটা এখানে সেটিং করা হয়েছে। তো এখানেই দেখুন এটা কিন্তু ওই লোকেশনটা যেটার মাধ্যমে আমাদের কয়েলটাকে সেটিং করে নেই, এখানে আমরা কয়েলটাকে বেঁধে নিতে হয়। তো এই হলো এই মেশিন। তো আপনারা এখন দেখবেন যে আমাদের মেশিনটা কি মেশিন, কি কোম্পানির, আপনারা এরকম মেশিন সংগ্রহ করতে পারেন, কিনবেন যারা প্রয়োজন হয় এরকম। এই মেশিনটি দিয়ে কিন্তু খুবই সুন্দর ভালো একটা কয়েল বানতে সহজ হয়। তো সেটাই এই মেশিনটা, এই সম্পূর্ণ এই মেশিনের সিস্টেম, এখানে অটো সিস্টেম সব কিছুই আপনারা সেটিং করে নিতে পারবেন। কত পেজ দিবেন না দিবেন সেটা কিন্তু এখানে সেট করে নেবেন। তো চলুন আমরা দেখাই এখন আমাদের যে কয়েলটা কিভাবে বানতেছি। আমাদের প্রথম সাইডগুলা যে ভিতরে থেকে থাকে, তো এটার মাধ্যমে আমরা তিনশো পেজ দেওয়ার জন্য সেটিং করে নিয়েছি মেশিনে। তো এখানে কিন্তু আমাদের কয়েলটা খুবই স্পিডে ঘুরতেছে, আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পারবেন যে আমাদের কয়েলটা কিন্তু বান্দা কাজ চলতেছে। তো কয়েলটা খুবই সহজেই আপনারা ইচ্ছা করলে দেখা যাচ্ছে বিশ মিনিটের ভিতরেই আপনারা কয়েল বেঁধে বেঁধে নিতে পারবেন খুবই সহজে এই মেশিনের দ্বারা। তো কয়েলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে স্পিডে আমাদের কয়েলটা বাঁধা হচ্ছে, অনেকটা স্পিডে হয়ে যায়। তার কারণ তিনশো পেজ দিলে কিন্তু দেখা যাচ্ছে দুই মিনিটেই এক মিনিটের ভিতরেই মনে হয় হয়ে যায়, এরকম সময় লাগে। তো আমরা ঘড়ি হয়তো ধরি নাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা কয়েল কিন্তু আমরা বাঁধা হয়ে গেছে গা। প্রায় এই কয়েলটা কিন্তু বাঁধতে তেমন বেশি সময় লাগে নাই, দেখেন শেষ হয়ে গেছে। এখন আমাদের কয়েলটা ভিতরের সাইডটা বাঁধা হয়ে গেছে। তো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।